তারা আমাদের নবীকে শেষ নবী বলে বিশ্বাস করে না। ওদের নবী হচ্ছে গোলাম আহমদ কাদিয়ানি। এই একটা আয়াতের 4 ভাগের এক ভাগ অস্বীকার করার কারণে কাদিয়ানিরা কি? কাফের। আরো জোরে বলেন। শিয়া শিয়া আমরা যারা নাম বলি শিয়া এরা কাফের। কেন? সূরা বাকারা। বল মাঙ্কান আদুব্বাল্লি জিবরীল ফায়িন্নাহু নাযালু আলাইকা বিল ক্বালবিকা বিইذنিল্লাহি মুসাদ্বদিক্ব লিমা বাইনা ইয়াদাইহি।

আর বাংলাদেশে নামধারী আমরা যারা মুসলমান ছিয়ানব্বই ভাগ মুসলমান এই দেশে ছয় হাজার ছয়শ ছেষট্টি আয়াতের টাটকা আড়াইশো আয়াতের দেশে অনেক মানুষই মানে না জিহাদের আয়াত আছে শরীফে প্রায় পাঁচশো সরাসরি আছে এই আড়াইশো আয়াত অনেক মানুষ নামাজও পড়ে রোজাও রাখে কিন্তু ওদের নাক ছিটকায় কেমন কেমন যেন লাগে জিহাদ আর জঙ্গি আর সন্ত্রাস এক বানিয়ে ফেলিস কোনো মানুষ যদি জিহাদ আর সন্ত্রাস আর জঙ্গি এক মনে করে ওর সঙ্গে সঙ্গে বেইমান হয়ে যায় কারণ জঙ্গি নির্মূল করার জন্য মক্কা মদিনায় পঁয়তাল্লিশ দিন থাকার পরে আমার যেটা অভিজ্ঞতা ওদের ইমান আছে কিন্তু ইমানে ভেজাল নেই বন্ধ করে ওদের ইমান আছে কিন্তু ইমানে ভেজাল নেই এত সিরিক আর বেদাত নেই বাংলাদেশে আমরা মুসলমান যারা আমাদের ইমান যতটুকু আছে শিরিক আর বেদা তার চাইতে বেশি নবীজির কবরের পাশে দাঁড়িয়ে এভাবে হাত দিয়ে তুলেছি পুলিশ এসে হাতের উপরে দিয়েছে লাঠি দিয়ে এক বাড়ি আমার দিকে ডাক দিয়ে বলে ইয়া ওল হজ্জাত নবীর কাছে কি চাচ্ছেন আপনার যদি কিছু দরকার হয় পেছনের দিকে ঘরেন কাবা শরীফের দিকে তাকান আল্লাহর কাছে বলেন তাম দুনিয়ার মানুষ সালাম দিতে যাচ্ছে সেই নবীর কবরের পাশে দাঁড়িয়ে আর বাংলাদেশে গরু ছাগল আমি এই জন্য বলছি এই দেশে যতটুকু ইমান আছে তার ভেতরে শিরিক আর বেদাত বেশি মহিলারা অধিকাংশ মানুষ আমি দেখেছি বাস্তবতায় চট্টগ্রাম বিভাগে এটা বেশি ওরা সুন্দর করে মরক বলা রান্না করে নিয়ে যায় বিভিন্ন পীরের দরবার। এলাকায় তো পীর বেশি জিজ্ঞাসা মা আপনি কোথায় যাচ্ছেন ওরা যদি আমার ছেলে মেয়ে হয় না দশ বছর এই জন্য যাচ্ছি বাবার দরবারে এই বগুড়াতে কুকুর আছে না নেই কুকুরের বাচ্চা হয় প্রতি বছর আটটা দশটা করে ও কোন পীরের দরবারে গেছে বলেন দশটা করে বাচ্চা জন্ম দিচ্ছে প্রতি বছর একটা বাবা লাগে না আর আমাদের একটা জন্ম দিতে যে চার পাঁচটা বাবা মারা শেষ কুকুরের চাই তো ইমাম আনাবের খারাপ হয়ে গেছে মা বোন যদি এসে থাকে সৌদি আরব কিন্তু বাংলাদেশের মতো এতটুকু রাষ্ট্র না এই কান লাগান পুরা বাংলাদেশ চোদ্দটা জোড়া দিলে যত বড় হবে সৌদি আরব একাই অত বড় প্রায় আটটা দশটা প্রদেশে গিয়েছিলাম জেদ্দায় গিয়েছি মক্কা মদিনা রিয়াদে তায়েফে দাম্মামে নাজরানে যত জায়গায় আমি গেছি একটা মাজার নেই একটা পীর নেই আর যত মাজার পীর আর ভন্ড বাংলাদেশে ভারত আর পাকিস্তানে এ বিশ্বাস গরো আজ আমাদের নেই নিয়ে আসা দরকার এখানে যে কয়েকজন বসে আছে তাকান তো খালি এই এই ছেলেটা বাদ দিয়ে এই ছোট্ট বাবু বাদ দিয়ে যতগুলো মানুষ এখানে আছে এদের একজনের মাকেও সিজার করা লাগে না লেগেছে আর এখন সেজার ছাড়া কোন বাচ্চা হচ্ছে আপনার দেখান হচ্ছে না আল্লাহর উপরে বিশ্বাস নেই বিশ্বাস ডাক্তারের উপরে দুই মাস মাস তিন পেটে সন্তান আসার পরে বলে দেখো নিয়ে যাও কোথায় চেক আমার পেটে যেটা এসেছে এটা জন্ডিস না লেডিস দেখা লাগবে মানে ডাক্তারের উপরে ভরসা করে ফেলেছে আল্লাহর দরকার নেই আল্লাহ ওই ডাক্তারের মাধ্যমে হাইব্রিড বাচ্চা কেটে বের করে সম্মানিত ভাইরা সম্মানিত মা বনিরাম বিশ্বাস আনা দরকার করানে কালিমের উপরে এবার কান লাগান দেড় হাজার বছর আগে কোরান জানিস ওলাব আন্না আহালা লোর আমানু আত্লাফাতাহ না অ লাই হিমবারকা দিম মেনা সামা ইয়াল আর দেব সোরা আরফ নয় নাম্বার বারা দুই নাম্বার পৃষ্ঠা প্রথম নাম্বার লাইনে ছিয়ানব্বই নাম্বার আহে প্রথম অংশে আছে তার শ্রেতাবাড়ি তাফসিরে মাঝারি তাফসিরে খাজেন তাফসিরে জালালাইন তাফসিরে ইবনে কাসির ফিজিলাল কোরআন তাফসিরে কাবির আয়সারুত তাফাসির তাফসিরে মনির একটা দুইটা না বিশ্ববিদ্যালয় প্রায় ছাব্বিশ খানা তাফসির আমি আয়াতের সাথে মিলিয়েছি সব মুফাসির আয়াতের ব্যাপারে একই বক্তব্য দিয়েছেন সুবহান আল্লাহ বলতে পারেন না আল্লাহ তাআলা বলেন আলা আন্না হালাল কুরআন গ্রামের লোকেরা জনপদের লোকেরা যদি আর আমাকে ভয় করার নীতি অবলম্বন করে করেছেন আল্লাহ অবশ্যই আমি আল্লাহ খুলে দেব আসমান আর জমিনে যত বরকতের দরজা আছে সব নিজের হাত দিয়ে কার হাতে আল্লাহ যদি কুদরতে হাত লাগায় কোনো জায়গায় ওটার খোলা লাগবে এই জন্য লাফা তাহানা দিয়েছেন সৌদি আরবের লোকেরা দেড় হাজার বছর আগে আয়াতটা যখনই মেনে নিয়েছে তাদের ইমান যতটুকুই যেহেতু ভেজাল নেই ভয় করে কিনা ওটা আমার আল্লাহ জানে এই ইমানটা খাঁটি হওয়ার কারণে আল্লাহ চারটা সম্পদ ওদেরকে হাতের নাগালে দিয়েছেন বাংলাদেশে আমরা মাটি খুললে পাই পানি ওরা মাটি খুললে তেল পায় আমরা যত গভীরে যাব কাদা পাবো ওরা যত গভীরে যাবে স্বর্ণ পাবে পাহাড় কিলোমিটার পাহাড় কয়েকদিন আগে প্রমাণ হয়েছে পুরা দুই কিলোমিটার পাহাড়ি স্বর্ণ ওখান থেকে তুলতেছে রিফাইন করে বাইশ ক্যারেট একুশ ক্যারেট আঠারো ক্যারেট করে বিশ্বে বিক্রি করছে কোনো অভাব নেই ওদের এক একজনের পেট চার পাঁচটা তরমুজের মতো আর আমরা না খেয়ে মরি ওদের আছে কয়লা ওদের আছে পাথর কোনো অভাব নেই ফসল হয় না দুইশো কিলো কিলো চলে যাবেন শুধু মরুভূমি পাথর পাহাড় আর বালি কোনো ফসল নেই খাবারের অভাব আল্লাহ আল্লাহর ওয়াদা মিথ্যা না আল্লাহ ওয়াদা দিয়েছেন লাফাত আমি আল্লাহ খুলে দেব আমরাও যদি বাংলার জমিনে ছিয়ানব্বই ভাগ মুসলমান ইমান আনতে পারতাম আর ইমানের দাবি অনুযায়ী যদি ভয় আমাদের থাকতো এদেশে এখনো মাটির নিচে কমপক্ষে সাতটা খনি সম্পদ পাওয়া যাচ্ছে কক্সবাজারে সেন্ট মার্টিন দ্বীপের নিচে চট্টগ্রামে এদিকে ঠাকুরগাঁও নীলফামারী রংপুর আর ওইদিকে মাগুরা এই সাতটা জেলায় আমার আল্লাহ সাতটা সম্পদ লুকিয়ে রেখেছেন সমস্যা হচ্ছে তুলতে পারি না কারণ এরকম ইমান নেই স্বর্ণের পাহাড় দুই কিলোমিটার কোনো অসুবিধা নেই যার যে দায়িত্ব পালন করে যাচ্ছে আর এই দেশে স্বর্ণ না কেউ যদি পায়খানার পাহাড়ও পায় অজ্ঞান হয়ে যাবে কারণ ওই ইমান তো আমাদের এখনো তৈরি হয়নি মসজিদে নবীতে নামাজ পড়ে বের হচ্ছি দেখে একটা মোবাইল পড়ে আস তাকে দেখলাম লিখা আইফোন আইফোন বসেন বাংলাদেশের টাকা অনুযায়ী ওই মোবাইলটার দাম কমপক্ষে এক লাখ হাজার টাকা এক লাখ আশি হাজার টাকার মোবাইল কেউ নিচ্ছেও না ধরেও না দেখেও না কেউ কারণ ধরা পড়লে কি কেটে দেবে একবার সাহস করছিলাম তুইলে নেবো না নেব না মনের ভেতরে ভাই নতুন হাজি দেশে গেলে মানুষ বলবে হাজি সাহেব চোর সাথে যে লোকটা ছিল বলে ওইদিকে টাকা বানা দরকার নেই যার জিনিস হয় সে নিয়ে যাবে যাক না ওখানে পড়ে নষ্ট হয়ে যাক তোমার কোনো দরকার নেই এক লাখ আশি হাজার টাকার মোবাইল পড়ে থাকে কেউ নেয় না এ দেশে তো আশি পয়সা থাকে না এজন্য আমাদের উচিত আল্লাহর ঘোষণা ওরা দেড় হাজার বছর আগে মেনে নিয়ে যদি এই প্রমাণগুলো পায় আল্লাহকে আমাদের সাথে মিথ্যা বাদা করিস তাহলে আমরা তুলতে পারছি না অবশ্যই আমাদের ইমানের ঘাটতি আছে আর ভয় নেই বলেন আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে এই দুইটি কন্ডিশন মেনে বাংলাদেশে যদি এগুলো তুলতে পারে বিশ্বাস করেন অভাব বলতে কি এটা থাকবে না প্রধানমন্ত্রী শেখ হাসিনা একচল্লিশ সাল পর্যন্ত টার্গেট দিয়েছে একচল্লিশ সাল লাগবে না একচল্লিশ ঘন্টায় বাংলাদেশ ডিজিটাল হওয়া সম্ভব যদি ষোলোশো জন মানুষ হজরত অমরের মতো তৈরি হয় দেশের দায়িত্বে এখন আছে ষোলোশো আঠাশ জন মানুষ এই মানুষগুলোর চরিত্র হযরত অমরের মতো যেই দিন হবে ডিজিটাল হওয়ার জন্য একচল্লিশ সাল একান্ন সাল না একচল্লিশ ঘন্টায় যথেষ্ট আল্লাহ আমাদের ওই রকম কিছু দান করে জোরে বলে না আমি দৌড় পড়ি সালাম পাঠাই বিশ্ব নবীর ওপরে যাকে আল্লাহ তায়েফে পাঠিয়েছিলেন কোরআন প্রসারের জন্য এতদিন শুধু করান হাতিস পড়ে ওয়াজ করেছিলাম আর এখন নিজের চোখে দেখে আসলাম আল্লাহর নবীকে তাইফের ময়দানে কাফেরেরা যে জায়গায় পাথর দিয়ে আঘাত করেছিল জায়গাটাতে অনেকক্ষণ দাঁড়ালাম তার কাটা দিয়ে ঘেরা আছে জায়গাটা তিন দিনের না খাওয়া নবী নড়তেই পারে না আপনারা পাথর মেরে মেরে রক্ত ঝরাচ্ছে শরীর দিয়ে নবীজি রক্তগুলো গুলো মাটিতেও পড়তে দেয় না নিজের শরীরের রক্ত আবার নিজেই মাখতেছে জেব্রাইল এসে বলে আর সোল আল্লাহ রক্ত গুলো মাটিতে পড়তে দেন না কেন বিশ্বনবী বলেন ভাই জেব্রাইল রক্ত যদি মাটিতে পড়ে আমার আল্লাহর রাগ হয়ে যেতে পারে দ্বিতীয়ত এই জায়গায় নবীজির রক্ত সরে জায়গাটা মার্ক করা আছে নবীজি আমার হাঁটতে পারে না উঠতে পারে না ওরা জোর করে দাঁড়িয়ে ধাক্কা দিয়ে হাঁটিয়ে দিচ্ছে তিন নাম্বার জায়গায় যে বিশ্বনবী নবী হয়ে পড়ে গেলেন কাফেরেরা ফেরা ফাঁকে পাহাড়ের উপর থেকে দুইটা পাথর গড়িয়ে দিয়েছে এতটুকু পাথর না আমার মোবাইলে ছবি তুলেছি পাথর লাগবে ওরা পাহাড়ের উপরে দল বেঁধে উঠে দুইটা পাথর দিয়েছে গড়িয়ে বিশ্বনবী পাহাড়ের পাদ দেশে অজ্ঞান হয়ে পড়ে আছে ওদের নেশা নবীর ওপরে পাথর পড়তে দেরি মোহাম্মদ বিদায় হয়ে যাবে কোরআন জানিয়েছে আল্লাহুয়া আসাইমাকামিনা নাস ইন্নাল্লাহ লা ইয়হদিল জরে বলেন আল্লাহু আকবার আল্লাহ সরায়ে মাইদাস 6 নাম্বার পারা 18 নাম্বার পেজটা 12 নাম্বার লাইনে 67 নাম্বার আয়াতের শেষের অংশে আছে তা তাবারী থেকে বলছে আল্লাহ পাক বলেন হে নবী আপনাকে বাঁচানোর দায়িত্ব আমার যত ষড়যন্ত্র হবে আপনাকে আমি আল্লাহ বাঁচাবো জেব্রাইলকে ডাক দিয়ে বললেন যাও পাথর দুইটা যেন আর না গড়ে যেখানে আছে ওই জায়গায় আটকিয়ে দাও চোদ্দশো বছর আগে ওই দুইটা পাথর আল্লাহ আটকিয়েছে এখনো পর্যন্ত পাথর দুইটা অবস্থায় আছে যারা তাই গেছে জিজ্ঞাসা করবেন বারবার ওই পাথরের দিইটার দিকে তাকিয়ে দেখলাম আর চোদ্দ বছর আগে ওই হাতিসের দিকে আমার চলে গেছে বিশ্ব নীকে জিব্রাইল কোলে করে পাহাড়ের পাথরের কাছে গিয়ে ডাক বলে পাথর এমন নবীকে নিয়ে এসেছি যিনি দো জাহানের বাদশাহ দয়া করে তুমি নবীর জন্য নরম তুল হয়ে যাও জিব্রাইল ফেরেশতা বলতে দেরি পাথরটা তোলার মতো নরম হতে দেরি হয়নি এখনো যারা দেখতে যায় ওই পাথরটা নড়ানো যায় নাকি অথচ দূরে থেকে মনে হবে বিশ বাইশ জন লোক লাগবে নড়াতে একেবারে তোলার মতো পাতলা করে নবীর সম্মানে আল্লাহ করে দিয়েছে। হজরতে আয়সা বলেন মাসে মাসে নবীর পিঠে আমি তেল দিতাম দেখি কালো কালো চাকা চাকা দাগ ডাক দিয়ে বললাম হে নবী কালো দাগ কিসের বিশ্ব নবী বলেন আইসা ওদের তাইফের ময়দানে করান হাতে নিয়ে প্রচার করতে গিয়েছিলাম ওরা আমাকে পাথর উপহার দিয়েছিল ওই পাথরের আঘাত গুলো এখনো কালো কালো চাকা চাকা গর্ত হয়ে আছে আমার শরীরে কোনোদিন বসন্ত হয়নি ঘা পচরা হয়নি এমনকি মশা মাছি পর্যন্ত আমার শরীরে বসেনি হে আয়সা কি আমাদের ওই কঠিন ময়দানে আমার জীবনের কিছু যদি আল্লাহর কাছে ভালো না লাগে পিঠের চাদরটা উষা করে আমার আল্লাহকে দেখাবো রব্বুল আলামিন তোমার যদি কিছুই পছন্দ না হয় আমার পিঠটার দিকে তাকাও তোমার করান প্রচারের ফল এইটা তুমি অন্তত আমার পিঠের দিকে তাকিয়ে হলো আজকে আমার উম্মত কে মাফ করে দাও এই নবীকে গালি দেয় একটা প্রটেস্ট দূরের কথা একটা বিবৃতিও আমরা দিতে পারি না গত কয়েকদিন আগে এক কোলাঙ্গার কবি বলে গনা হবে কবি সৈয়দ শামসুল হক কে নাম আল্লাহ জানে কয়েকদিন আগে বক্তব্য দিয়েছে আজানের আল্লাহ আকবার শুনলে আমার এত শরীর খারাপ হয় মনে হয় কাককে বলি তুই কাকর আরে জানাজা হয় এর জানাজা দিয়ে কি আর না দিয়ে কি অত এমনিও জাহান নামে যাবে এমনিও জাহান নামে যাবে

আজ যারা বাংলাদেশে আল্লাহ আকবার মানতে চায় না সহ্য করতে পারে না ও ও নাস্তিক মারা গেলে ওর দরকার নেই গরু ছাগলের মতো পুঁতে রাখবে বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লামের উপরে মন থেকে দরুদ পড়েন সাল্ল্লাহু সাল্লাহু আমার আজকের আলোচনার বিষয় আখেরাতের পুঁজি এটা আমাদের সবার দরকার না আমার একা দরকার আমি এখন মরা মানুষের ভূমিকায় আছি কারণ একটা মানুষ মারা গেলে এরপরে তাকে ধোয়ানোর পরে সাবান দিয়ে কাফনের কাপড় পরিয়ে এরপরে ইমাম সাহেবের সামনে নিয়ে যায় জানাজার জন্যে আর আমি নিজেকে জিন্দা অবস্থায় কাফনের কাপড় পরিয়েছিলাম কয়েকদিন আগে কি বলেন আমি তো মরেই গেছি আমার সামনে হায়াত আছে এটা আমার বোনাস লাইফ এই জন্য পা ফেললেও হিসাব করে ফেলা লাগবে আল্লাহর কসম আমি যদি হজ না করতাম এই মাহফিলে আসতাম না ওইটাও যাতাম না যেহেতু দুই জায়গায় কথা দিয়ে ফেলেছে এখন দুই জায়গায় পোস্টার হয়ে গেছে আমার কিছু করার নেই বাধ্য হয় আমার জীবনের উপরেও কষ্ট আর যারা এসেছে এদেরও কষ্ট এখন আমার কথা বললেও হিসাব করে বলা লাগে কারণ আমার একটা কথা যদি রং হয় আমার আচরণ যদি খারাপ হয় দোষ শুধু আমার একা না দশ হবে সারা পৃথিবীর হাজিদের বলবে হাজি নামে পাজি সম্মানিত ভাইরা এজন্য আজকের তেলাওয়াত কিন্তু আয়াত খুব গুরুত্বপূর্ণ হেদায়তের নিয়ে শুনবে সোরা হাসরের আয়াত কন সোরা এটা পরিচিত একটা সোরা যেহেতু প্রত্যেক দিন ফজরের পরে সোরা হাসরের আয়াত তেলাওয়াত হয় বাংলাদেশের বিভিন্ন মসজিদে কিন্তু কি পড়ে ওইটা আমরা বুঝি না হাসর মানে কি বলেন তো এক জায়গায় হওয়া একত্রিত করা কেয়ামতের ওই ময়দানে হাসরের ওই ময়দানে জবাব দেওয়া লাগবে নিজের জীবনের কর্মকাণ্ডের এর নাম হাসর এটা আমরা বিশ্বাস করি না করি না আমাদের যে বিশ্বাস আর যারা হাসর বলে হাসর বিশ্বাস করেছিল তাদের বিশ্বাস একশো ভাগ আর দুই ভাগ হজরত অমর হাসর সরা পড়ে তিনি বিশ্বাস করতেন কি আমতে জবাব দেওয়া লাগবে জীবনের পঙ্খানু পঙ্খানু এরপরে জান্নাত যদি ভাই ভাগ্যে সরা হাসর পড়ার পরে তার যে অভিজ্ঞতা লক্ষ্য করেন সন্তানটা গেছে মাদ্রাসায় হোসাইনও গেছে মাদ্রাসায় বারবার কলম ফেলে দিচ্ছে ডাক দিয়ে বলছে আবদুল্লাহ কলম তুলে দাও একবার দুইবার তিনবার চতুর্থবার বলে কলম তুলে দাও হাজরাতে আব্দুল্লাহ বলে হোসাইন তিন তিন বার কলম তুলে দিলাম আবার তুলতে বলো আমি কি তোমার চাকর নাকি খাদেম নাকি হোসাইন বলে তুমি শুধু খাদেম না তুমি তো খাদেমের বাচ্চা খাদেম যে এই কথা বলেছে গেছে রেগে বাড়িতে যে বলে আব্বা আমি আর মাদ্রাসায় পড়ব না কেন আমাকে গালি দিয়েছে হোসাইন আমি নাকি খাদেমের বাচ্চা খাদেম এ বিচার যদি তুমি না করো হোসাইন কে যদি শাস্তি না দাও এ পড়া আমি বাদ দিয়ে দেবো হাজার বলে সন্তান সকাল বেলা বিচার হবে নবীজি যেখানে নামাজ আদায় করাতেন ওই মসজিদে নববীর মেম্বার আর নবীর কবর এম জায়গাটা জায়গাটা জান্নাত আর মানে জান্নাতের বাগান নবীজি যেখানে দাঁড়িয়ে নামাজ আদায় করাতেন হজরত অমর ওখানে দাঁড়ালেন খতবা দিচ্ছেন জমার হাজার হাজার সাহাবি নবীর ডাক দিয়ে বললেন হোসাইন এখানে আছে বলে হা সামনে আসো তুমি আমার সন্তান আব্দুল্লাহকে গালি দিয়েছো এই কান লাগান হজরত হোসাইন বলেন হ্যাঁ আমি গালি দিয়েছি কেন দিলে তুমি আমার সন্তানটাকে খাদেমের বাচ্চা খাদেম বলেছে তুমি কি জানো এখন আমার পজিশন কোন জায়গায় আমি দেশের প্রেসিডেন্ট আগে বলেছি বাংলাদেশ চোদ্দটা জোড়া দিলে যত বড় হয় সৌদি ও বেকা অত বড় তাহলে এত বড় দেশের বাদশা তার ছেলেকে গালি দিচ্ছে খাদেমের বাচ্চা খাদেম মাথা ঠিক থাকবে হাদরাতে হোসাইন ডাক দিয়ে বলে খালিফা বুকে হাত দিয়ে সত্যি করে বলেন তো আপনি আমার নানার খাদেম না কথা বন্ধ হয়ে গেছে আজরা তো আমার চোখ দিয়ে অসর নয় পানি সরছে ডাক দিয়েছে হোসাইন যে কথাটা বললে এটা লিখে দিতে পারবে কাগজ নিয়ে আসেন ওই সময় তো এরকম অ্যাভেলেবেল কাগজ না খেজুরের পাতা নিয়ে এসেছে হজরত হোসাইন লিখে দিয়েছে ওমার আমার নানা মোহাম্মদ রসল্লার খাদেম এটি হোসাইন ইবনে আলী লিখে সই করে দিলাম কাগজটা হাতে নিয়ে হাজরে তোমার বারবার বার সোমা খায় সন্তানকে ডাক দিয়ে বলে বাবা বিচার হয়ে গেছে ছোট্ট মানুষ বসে না ডাক দিয়ে বলে আব্বা বিচার তো শুরুই হয়নি হোসাইনকে তো শাস্তি দিলে না কিসের বিচার হয়ে গেল হজরত অমর বলে সন্তান যে বিচার করেছি এটা দুনিয়ার শুধু বিচার না আমি যাই দিন মারা যাব এই কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দেবে ময়দানে কি আর কাহার নাম নিয়ে বিচার আরম্ভ করবে আমার জীবনে যদি আমার আল্লাহর ভালো না লাগে এই কাগজটা করে আল্লাহকে দেখাবো তোমার নাতি লিখে দিয়েছে আমি তোমার নবীর খাদেম ছিলাম এই অশিলা করে হলেও আজকে তুমি আমার মাফ করে দাও তাদের কিয়ামত তাদের হাসর আর আমাদের হাসরের বিশ্বাস সমান না

তাইদা যা তু হুম সা অ তো বাব তান বলতানা ওয়ালা মা ফার রতনা সাত নাম্বার পারার দশ নাম্বার পৃষ্ঠান নয় সাত নাম্বার লাইনে চার নাম্বারের ওপর একত্রিশ নাম্বার আয়তের প্রথম অংশ এটা আছে তাপরে আপনি কাছের থেকে বলছে তাপসরে মারে ফল করানি আছে আল্লাহ পাক বলেন ক্ষতিগ্রস্ত হয়েই গেছে খাসিরা এটা মাছের ক্ষতিগ্রস্ত হয়ে গেছে ওই মানুষের জীবন যারা আমার আল্লাহ কে বিশ্বাস করে না হঠাৎ করে যখন তাদের সামনে মরণ এসে যায় পেছনের দিকে তাকায় আর আজরাইলের দিকে তাকায় তাকিয়ে দেখে আল্লাহ এ কি করলাম আমি এখানে সাতনের অর্থ হয় দইটা হয় কিয়ামত অথবা মরণ মরনের সময় যে যন্ত্রণা হাজরাতে আজরাইলকে দেখার পরে আরম্ভ হয়ে যায় তখন পেছনের দিকে তাকাই আর বলে আর লামিয়ে কি করেছি অহোম ইয়াক মেলো নাউজা রহমালা চহরিহিম ওয়া মানে এবং হোম তারা ইয়াক হামাল আয়া হ মানে বহন করা এটা মজারের আলোচনা বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার আলামানে উপরে ঝাড়ের বহু বচনাউঝার জোর মানে পেট হিম্ তাদের এদের পিঠের উপরে কেয়ামতের ময়দানে আল্লাহ গনার বোঝা গুলো চাপিয়ে দেবে এখানে শিক্ষা আছে একটা আমি অনেকগুলো তাফসির গবেষণা করে এটা বের করেছি ঝাড়ের বহু বসন যেহেতু আমার আল্লাহ ঝাড় দিয়েছেন কেয়ামতে অনেক মানুষের পিঠের উপরে আল্লাহ গনার বোঝা গুলো এমন চাপানো চাপাবে তারা দেখে বলবে আলাসামায়া শিরো কত নেকৃষ্ট বছায় লোকটা বহন করে নিয়ে যাচ্ছে একটা মানুষ দুনিয়ায় পঞ্চাশ বছর হায়াত পেয়েছে পাঁচ মন গোনা করেছিল কয় মন কথা বোঝে পঞ্চাশ বছরে পাঁচ মন গোনা করে লোকটা মারা গেছে কেয়ামতের ময়দানর পিঠের উপরে পাঁচ মন গোনা চাপিয়ে দিলেই তোর হিসাব শেষ নাকি

দোষ অবশ্যই আল্লাহর দোষ কথা বলেন না মানে হিসাবটা মিলিয়ে দেন পাঁচ মন গোনা করেছে মন তুলে ওর পিঠের কোন এবার কারণ বলছি যাদের জীবনের সাথে মিলবে মিলিয়ে নেন না আয়াত বাদ দিয়ে দেব একটা মানুষ মাস পঞ্চাশ বছর বয়স পর্যন্ত পাঁচ মন গোনা করে মারা গেছে আমিও জানি কিন্তু লোকটার ছেলে তো বসে নেই ওর মেয়ে তো বসে নেই ওর ওর সম্পদ নিয়ে ছেলে টাকা পয়সা নিয়ে একশো আশি বেগে গোনা চালাচ্ছে ওর মেয়ে সারাদিন সারা রাত বসে বসে ও নিজে এখন কিরণ মালা হয়ে গেছে আর ওর যে বউটা দুনিয়ায় বউ আর বউ নেই বউ হয়ে গেছে কট কয়টি এরকম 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 এমন একটা অথবা সংগঠন তৈরি করেছে যে সংগঠনের লোকেরা সারা জীবন মানুষের উপর অত্যাচার চালায় জুলুম নির্যাতন করে এমন একটা দল বানিয়েছে যে দলের লোকেরা মানুষকে দেখতে পারে না আপনি হয়তো মারা গেছেন পঞ্চাশ বছর বয়সে পাঁচ মন গোনা করে কিন্তু এরা তো বসে নেই আপনার দলীয় লোক আপনার সংগঠনের লোক আপনার ছেলে আপনার মেয়ে আপনার সম্পদ দিয়ে আপনার মেধা দিয়ে আপনার ক্ষমতা দিয়ে যত অন্যায় দুনিয়াতে করবে এর একটা গোনা আপনার আমল যাবে এইজন্য পাঁচ মন গোনা হয়ে গেছে কত মন আল্লাহ বিচারক হিসাব নিকাশ করে গোনা করে। কিয়ামত আমরা বুঝি না আন্দাজে বলি কিয়ামত হবে অমরের মতো টেন্ডেন্সি জন্ম হলে গোনা করা তো দূরের কথা গয়ের কাছেও মানুষ যাবে না হাদিসটা যদিও দুর্বল আমি শিক্ষার জন্য বলছি হাজিরাত আব্দুল্লাহ বলেন আমার বাবা ইন্তে কালের বারো বছর পরে স্বপ্নে দেখলাম সুন্দর করে গোসল করে ভেজা কাপড় পরে বাড়ির দিকে আসতেছে ডাক দিয়ে বললাম বাবা এতদিন কোথায় ছিলে হাজিরাত অমর পরে সন্তান বারো বছর আমি দুনিয়ার জীবন ছেড়েছি এই বারোটা বছর পর এখন আমি জবাব দিচ্ছিলাম আল্লাহর দরবারে আমার জীবনের কর্মকাণ্ডের হিসাব আমার আল্লাহর দরবারে তুলে ধরেছি মহান আল্লাহ শেষ পর্যন্ত আমাকে তার গাফফার নামের করে দিয়েছে এখন আমি জান্নাতের ওসিলাই মাফ নহর থেকে গোসল করে জান্নাতের এই কাপড় পরে জান্নাতে যাচ্ছি আমার ভাইরা যাই লোকটাকে পৃথিবীতে চিন্তা অবস্থায় জান্নাতের গ্যারান্টি আমার আল্লাহ পাঠিয়ে দিয়েছেন দশজন মানুষ জান্নাতের সার্টিফিকেট পেয়েছে জিন্দা অবস্থায় হজরত অমর তার ভেতরে দুই নাম্বার যে রাস্তা দিয়েছে তো চল্লিশ দিন শয়তান রাস্তায় যেতে ভয় পেত নবীনে জানিয়েছেন আমার পরে যদি কেউ নবী হয় অমর আমার আল্লাহর নবী হয়ে যাবে পৃথিবীতে এত বড় কথা কোন সাহাবির পক্ষে নেই এত সম্মান যান বিশ্বনবী মাসে মাসেই বলতেন আকাশের তারকা দেখতে পাও একদিন দুই দিন তিন দিন গণনা করবা হয়তো একদিন শেষ হয়ে যাবে তারকা কিন্তু অমর মুসলমান হওয়ার পরে যত ভালো ভালো কাজের আঞ্জাম দিয়েছে কেয়ামত পর্যন্ত অমরের করবে শেষ হবে না এই মানুষের যদি বারো বছর লাগে তাহলে মাফ করে দিয়েছে আমাদের কয় বছর লাগবে এর নাম কিয়ামত মানে আন্দাজে বিশ্বাস করে বৈশ্বাস কে আমাকে বিশ্বাস করে আবার সুদ খাবার চোখ